আসছে। আমার ডক্টর চক্রবর্তীর কাছে প্রশ্ন। ডক্টর চক্রবর্তী, ডেফিনেটলি যে সমস্ত অভিযোগ উঠেছে কলকাতা পুলিশ এবং আরজিকর কর্তৃপক্ষের বিরুদ্ধে, সার্বিকভাবে স্বাস্থ্য দফতরের বিরুদ্ধে, নর্থ বেঙ্গল লবির দাদাগিরি থেকে শুরু করে একাধিক দুর্নীতির অভিযোগ যাতে তদন্ত শুরু হয়েছে, সেই তদন্তে সিবিআই, ইডি তারা এই মুহূর্তে অ্যাক্টিভ রয়েছেন এই ধর্ষণ এবং খুনের মামলার পাশাপাশি। ডেফিনেটলি অনেকগুলো প্রশ্নের জায়গা থাকছে, এমনকি ধর্ষণ এবং খুনের ক্ষেত্রেও প্রমাণ লোপাটের মতো ঘটনা ঘটেছিল কিনা সেগুলো ভীষণ রকমভাবে প্রশ্নের সামনে আছে, সিবিআই তদন্ত করছে। যদি বিনীত গোয়েল বা নারায়ণ স্বরূপ নিগম তারা প্রত্যক্ষ বা পরোক্ষভাবে প্রমাণ লোপাটের কোনো চেষ্টা করে থাকেন, ডেফিনেটলি তাদের তো বিরুদ্ধে ব্যবস্থা হবে। এই মুহূর্তে বিষয়টা সিবিআই এর আওতায়, এবং আমরা অন্তত এটুকু দেখিনি সাম্প্রতিক অতীতে সিবিআই ঝাঁপিয়ে পড়ে কলকাতা পুলিশকে বাঁচাবে এরকম অনুকূল পরিবেশ কলকাতা পুলিশের জন্য রয়েছে এমনটা নয়। তাই সিবিআই তদন্তের দিকে আমাদের সবার নজর রয়েছে। সেক্ষেত্রে যদি এটা উঠে আসে তদন্তে যে কলকাতা পুলিশ প্রমাণ লোপাটের চেষ্টা করেছে, নারায়ণ স্বরূপ নিগম প্রমাণ লোপাটের চেষ্টা করেছেন, তাহলে তো তাদের বিরুদ্ধে ব্যবস্থা হবেই। এবং সুপ্রিম কোর্ট সুমোটো এই বিষয়টাকে হাতে নিয়েছে। কেন কেন কর্মবিরতি করেই কেন এই দাবি দাওয়া দুটোকে এক্ষুনি হাসিল করতে হবে? তাহলে কি সিবিআই এর ওপর ভরসা নেই, সুপ্রিম কোর্টের ওপর ভরসা নেই?
হচ্ছে হবে এরকম একটা গয়ংগচ্ছ মনোভাব দিয়ে চলতে চলতেই তো আজকে এই জায়গায় এসে দাঁড়িয়েছে।
মানে আপনারা কি এক্সপেক্ট করেছিলেন যে এর আগের দিন যে ডেট ছিল সেদিন প্রধান বিচারপতির বেঞ্চ বলে দেবেন যে এই এই লোক দোষী এবং তাতে তাদের ফাঁসিতে ঝুলিয়ে দেওয়া হোক বা কারাদণ্ড দিয়ে দেওয়া হোক?
না, ওখানে সুপ্রিম কোর্টেতে আলোচনা প্রথম কথা হবেই না। কেন কাকে বলবে, সেই কে ফাঁসিতে যাবে কে দোষী সেটা তো সুপ্রিম কোর্টের ওখানে হওয়ারই কথা না, ওটা তো আমাদের এখানে শিয়ালদা কোর্টে হওয়ার কথা। সেটুকু তো আমাদের, সেটুকু নলেজ রেখেই তো আমরা আন্দোলন করছি না। ব্যাপারটা হচ্ছে আরজি করে এরকম একটা ঘটনা ঘটলো, তারপর একটা মব অ্যাটাক হলো 14 তারিখ, একই জায়গায় যেটা crime of place of occurrence ছিল তার পাশে দেয়ালগুলো ভেঙে দেওয়া হলো। এবং এটা তো আমি বিশেষ রকেট সায়েন্স জানার দরকার নেই, একটা সাধারণ মানুষের মনে প্রশ্নটা উঠবে যেখানে ধরেই নেওয়া হচ্ছে একটা ঘটনা হয়েছে, এরকম একটা বাজে ঘটনা হয়েছে, তার পাশে দেয়ালগুলো ভেঙে কেন দেওয়া হবে, এবং সেই ভেঙে দেওয়ার অর্ডার কারা দিলেন, সেখানে কাদের সাইন থাকলো, একটা যথেষ্টই সন্দেহ থেকে যাচ্ছে, এভিডেন্স ট্যাম্পারিংয়ের পসিবিলিটি আছে।
সাইন, সন্দীপ ঘোষের সাইন আমরা দেখেছি ডেফিনেটলি।
তার সাথে সাথে এরকম এক
10 তারিখ কেন এই ওয়ার্ক অর্ডার ইস্যু করা হলো সে নিয়ে তো প্রশ্ন আছেই, আপনারও রয়েছে, আমারও রয়েছে।
হ্যাঁ অবশ্যই। তার সাথে সাথে এরকম মেডিকেল কলেজের মধ্যে একটা নক্কারজনক ঘটনা ঘটলো, এভিডেন্স ট্যাম্পারিংয়ের তথ্য উঠে আসছে, সেখানে আমরা ছাত্ররা গিয়ে বলছি আজকে স্বাস্থ্য ভবনে বসলাম, তারপরে আলোচনার জায়গা আসলো। এটা তো আমাদের অভিভাবক হিসেবে, এই রাজ্যের এই স্বাস্থ্য দপ্তরের অভিভাবক হিসেবে এই চিন্তাভাবনাগুলো তো আগেই করা উচিত ছিল না? তাদের সরাতে মানে অ্যাটলিস্ট তাদের প্রশ্ন তো করুক কেন জিনিসগুলো হলো, তাদের তো কেউ কিছুই করছে না, তাদের পদগুলোর থেকেও সরাচ্ছে না।
না, আপনার মনে হয় তাহলে বিচার আপনার মনে হয় যে বিচার হচ্ছেন বিনীত গোয়েলকে সরালে যে বিচার, we want justice, মানে আপনার কাছে বা আপনারা যারা আন্দোলন করছেন তাদের কাছে হচ্ছে বিনীত গোয়েলের অপসারণ, নারায়ণ স্বরূপ নিগমের অপসারণ। আমার কাছে যেমন বিচারের মানে হচ্ছে যে বা যারা এর সঙ্গে জড়িত তাদের ইমিডিয়েটলি প্রত্যেককে তদন্তের আওতায় এনে আইন মাফিক তাদের বিরুদ্ধে কঠোরতম ব্যবস্থা নিতে হবে।
না, এটা বিচার আমি একবারও বলিনি, এটা বিচার আমি একবারও সেটা বলিনি। একটা লিগাল ব্যাটেল আছে আর একটা অ্যাডমিনিস্ট্রেটিভ ব্যাটেল আছে। কেন এটা হলো, কেন এই জায়গায় এসে সিচুয়েশনটা দাঁড়ালো, এটা তো অনভিপ্রেত। তো কেন হলো সেই সিচুয়েশনটা অ্যানালিসিস করে কারা এর জন্য দায়ী এবং তার পরবর্তী যে ঘটনাক্রম চললো তাতে তাদের কি ভূমিকা ছিল সেটা আদৌ সদর্থক কিনা, নাকি সেখানে কোয়েশ্চেনের জায়গা থাকছে। তাহলে ভিকারিয়াস লায়াবিলিটি বলেও তো একটা কথা আছে, সেই পার্ট হিসেবে এই হেডগুলোকে সরাতে কি এমন সমস্যা? এমন বিশাল কিছু হাতি ঘোড়া দাবি নয়। যদি তাতে স্বাস্থ্য পরিষেবা নর্মাল হয় তাতে সরকারের সমস্যা কি হচ্ছে এতে? এটুকু মেনে নিতে।
দাবিটা হাতি না ঘোড়া না ইঁদুর সেটা নয়, কথা হচ্ছে যে আদৌ তারা ডেফিনেটলি অভিযোগ উঠেছে, আমিও বলছি অনেকগুলো জায়গায় প্রশ্নের অবকাশ রয়েছে, কিন্তু কেন সিবিআই তদন্ত অবধি আপনারা ওয়েট করছেন না? সিবিআই এর উপর ভরসা নেই? এমন হতেই পারে যে কালকে সিবিআই বলল যে আসলে বিনীত গোয়েল এবং তার অফিসাররা তারা প্রমাণ লোপাট করেছেন, বলতেই পারে।
দেখুন, হ্যাঁ বলতেই পারে
তাহলে সেই অবধি ওয়েট করা যেতে পারে।
না, সেটা তো সিবিআই বলছে না।
তখন তো বিনীত গোয়েল শুধু অপসারণ না, বিনীত গোয়েল অ্যারেস্ট হবেন।
আমি হ্যাঁ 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 নিশ্চয়ই আমি এই প্রশ্নের উত্তরটা দিচ্ছি। সেটা সিবিআই বলছে, আমাদের পশ্চিমবঙ্গ সরকার কি বলছে? তারা তো এই পশ্চিমবঙ্গ সরকারের আন্ডারেই কাজ করছে। তারা এই পশ্চিমবঙ্গ সরকারের পার্ট থেকে অ্যাডমিনিস্ট্রেটিভ পোস্ট হোল্ড করে এরকম ঘটনা ঘটে গেল, তারপরে এভিডেন্স ট্যাম্পারিং এর তথ্য উঠে এলো এবং তাদের সেফগার্ড করার জন্য বিভিন্ন নোটিশ বেরোলো, বিফোর ডেথ প্যারেন্টের
সেগুলো সিবিআই কে দিন না,
আরে ভাই হয়েছে দিদি, কালকে এরা ডিউটিতে
হ্যান ত্যান অনেক কিছু তথ্য, তারপরে সেখানে সরকারের
সেগুলো সিবিআই কে
জয়েন করলো,
ভূমিকা কি থাকলো?
দিন না,
আরেকটা
সবই যদি
সিবিআই।
অভয়ার ঘটনা।